মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাঃ মানিক সাহা বলেছেন, গুণগত শিক্ষা হচ্ছে জাতির উন্নতির মূল মন্ত্র। আজ আগরতলা রবীন্দ্র বার্ষিকী ভবনে বিদ্যালয় শিক্ষা দপ্তর আয়োজিত CMSTH প্রকল্পের অধীনে মেধাবী ছাত্রছাত্রীদের বৃত্তি প্রদানের অনুষ্ঠানে উপস্থিত থেকে তিনি কথা বলেন। তিনি বলেন, শিক্ষা হলো শক্তি এবং শিক্ষাগত যোগ্যতা হচ্ছে আত্মনির্ভর হওয়ার একমাত্র পদক্ষেপ। CMSTH প্রকল্প চালু করার মূল উদ্দেশ্য হচ্ছে আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া মেধাবী ছাত্রছাত্রীদের শিক্ষা প্রদানের ক্ষেত্রে যাতে কোনো প্রকার বাধার সম্মুখীন না হতে হয়। রাজ্য সরকারের শিক্ষার প্রসারে সব রকম পদক্ষেপ নিতে প্রতিশ্রুতিবদ্ধ। অনুষ্ঠানে বক্তব্য রাখেন শিক্ষা দপ্তরের বিশেষ সচিব রাভেল হেমেন্দ্র কুমার, মাধ্যমিক শিক্ষা দপ্তরের অধিকর্তা NC Sharma, বুনিয়াদী শিক্ষা দপ্তরের অধিকর্তা রাজীব দত্ত প্রমুখ। অনুষ্ঠানে 10 জনের হাতে 60,000 টাকার অর্থরাশি তুলে দেন মুখ্যমন্ত্রী।
যে ন্যাশনাল এডুকেশন পলিসি এমনিতেই কিন্তু সেটা তৈরি হয়নি, অনেক বছর বাদে সেটা সাহসিকতার সাথে মাননীয় প্রধানমন্ত্রীজি ন্যাশনাল এডুকেশন পলিসি সেটা আমাদের দেশের যারা জনসাধারণ আছেন তাদের জন্য উৎসর্গ করেছেন। সেখানে যে সৃজনশীলতা থেকে আরম্ভ করে বিভিন্ন যেসব আমার পূর্ববর্তী বক্তা বলেছেন, স্কিল ডেভেলপমেন্ট থেকে শুরু করে এবং আমাদের চিন্তা চেতনা সেটাকে আরো কিভাবে প্রসার করা যায়, সেই কারণে কিন্তু ন্যাশনাল এডুকেশন পলিসি আজকে কার্যকরী হচ্ছে সব জায়গায়। এবং এখানে একটা কথা আছে যে ইকুইটি উইথ এক্সিলেন্স, অর্থাৎ যারা সামাজিকভাবে বা আর্থিকভাবে সীমাবদ্ধতার, বিভিন্ন আর্থিক সীমাবদ্ধতার জন্য পড়াশোনা করতে পারছে না, এই যে ফিলোসফি সেটাকে বাস্তবায়িত করার জন্যই আমরা কিন্তু ত্রিপুরা সরকার আমাদের স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের তরফ থেকে আমরা এই যে CM 7 24 2024-এ আমরা বিধানসভায়ও কিন্তু সেটা বলেছি।